তেসরা জুলাই বিশ্ব প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস। এই দিনটিকে কেন্দ্র করে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে পয়লা জুলাই থেকে তেসরা জুলাই পর্যন্ত বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন ব্লক, বিশেষ করে পর্যটন কেন্দ্র, ধর্মীয় স্থান, বাজার, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চলছে প্রচারমূলক কর্মসূচি। এই উদ্যোগের অঙ্গ হিসাবে বুধবার সকাল দশটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার Sandeshkhali দু নম্বর ব্লকের ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিডিও অরুণ কুমার সামন্ত, পঞ্চায়েত সমিতির সদস্য তথা দলনেতা সঞ্জয় মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার সহ একাধিক জনপ্রতিনিধি। এই প্রচারের মাধ্যমে মানুষকে প্লাস্টিক ব্যবহারের ক্ষতি ও পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে।
দলনেতা। আমাদের মধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় মহেশ্বর সর্দার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাদশাহ ইফতেখার আলম এবং Sandeshkhali গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় মোহিনী মাইতি মহাশয়, পিন্টু বসু মহাশয় এবং আমাদের সাফাই কর্মী গৌর কান্ডা মহিলা সাফাই কর্মী। আজ দোসরা জুলাই Sandeshkhali ত্রিমোহনী বাজারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী পয়লা জুলাই থেকে তেসরা জুলাই এবং বিশ্ব পরিবেশ রক্ষার জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে নির্দেশ অনুযায়ী তেসরা জুলাই পর্যন্ত পলি প্যাকেট ব্যাগ বর্জনের বিরুদ্ধে আমরা গাছের চারা এবং একটা করে কাপড়ের ব্যাগ মানুষকে দিচ্ছি। এই তিন দিনের কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে যাতে প্লাস্টিক বর্জন করে মানুষ কাগজের প্যাকেট এবং কাপড়ের ব্যাগ ব্যবহার করে, তাহলে পরিবেশ সুন্দর হবে। দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য তিন দিন ব্যাপী আমাদের এই কর্মসূচি চলবে। আমাদের এই কর্মসূচিতে সারা ব্লকে আটটা গ্রাম পঞ্চায়েতে আমাদের বিডিও সাহেব মাননীয় অরুণ কুমার সামন্ত মহাশয়, আমাদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ মাননীয় দিলীপ মল্লিক মহাশয় এবং আমাদের জনপ্রিয় বিধায়ক মাননীয় সুকুমার মাহাতো আটটা গ্রাম পঞ্চায়েতে এবং।